আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামে শ্রমিক সমাবেশে দুষ্কৃতিকারীদের হামলা। পহেলা মে দু হাজার চব্বিশ পহেলা মে মে দিবস শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। একশো আটত্রিশ বছর আগে আঠারোশো ছিয়াশি সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকেরা কাজের সময় সীমা আট ঘন্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে ধর্মঘট আহ্বান করেন। দাবি আদায়ের জন্য বিক্ষুব্ধ শ্রমিকেরা সেদিন পথে নেমে এসেছিলেন। অত্যন্ত বর্বর কায়দায় দমন করা হয়েছিল সেই শ্রমিক বিক্ষোভ। পুলিশের গুলিতে জীবন উৎসর্গ করেছিলেন শ্রমিকেরা। সারা বিশ্ব সোচ্চার হয়ে উঠেছিল সেই ঘটনায়। শিকাগোর শ্রমিকদের আত্মদানের মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হয়েছিল শ্রমজীবী মানুষের অধিকার। তাই বিশ্বজুড়ে শ্রমিকদের ঐতিহাসিক সংগ্রাম ও অর্জনের কথা মনে করিয়ে দিতে দিনটি পালিত হয়ে থাকে। আমাদের দেশে প্রতি বছর কাজের পরিবেশ আরও ভালো করা এবং ট্রেড ইউনিয়নকে আরও শক্তিশালী করার দাবিতে বিশ্বজুড়ে এদিন নানা প্রতিবাদ কর্মসূচি হতে দেখা যায়। চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ সেলিম মিয়ার সভাপতিত্বে ও চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় শ্রমিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত মেয়র মোহাম্মদ গিয়াসউদ্দিন। শ্রমিকরা মহান মে দিবস উপলক্ষে একটি বিশাল র্যালি বের করেন। র্যালিটি নগরের টাইগার পাস, লাল খান বাজার হয়ে বিভিন্ন সড়কে প্রদক্ষিণ করে শ্রমিকরা টাইগার পাসে শ্রমিক সমাবেশে যোগ দেন।
আসলে আপনারা নিশ্চয়ই অবগত আছেন।
প্রধান অতিথি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, বর্তমান সরকার প্রধান গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা একজন শ্রমিক বান্ধব মানুষ। তিনি শ্রমিকদের জীবন মান উন্নয়নের নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আপনাদের সকল প্রকার দাবি নামা সরকার আন্তরিকতার সহিত বিবেচনা করবে। আপনাদের প্রতি আমার সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে। প্রধান বক্তা আহমেদ মাহির রাসেল বলেন, বছর ঘুরে মে দিবস আসে, এই দিনটি শুধু শ্রমিকদের নয় বরং মালিক ও শ্রমিকদের মধ্যে সেতু বন্ধনের একটি যোগসূত্র। তিনি বলেন, মালিক ও শ্রমিক ঐক্যবদ্ধভাবে কাজ করলে দেশ ও জাতি স্মার্ট বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। সভাপতি মোহাম্মদ সেলিম মিয়া সমাপনী বক্তব্যে বলেন, আট ঘন্টা কর্মঘণ্টা বাস্তবায়নের লক্ষ্যে একশো আটত্রিশ বছর পূর্বে শ্রমিকরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, কিন্তু আদৌ এদেশে চালক শ্রমিকদের শ্রম ঘণ্টা বা কর্মঘণ্টা বাস্তবায়ন হয়নি। তিনি অতি দ্রুত সময়ের মধ্যে নিয়োগপত্র, পরিচয়পত্র ও ন্যূনতম মজুরি ঘোষণা ও আট ঘন্টা কার্যদিবসের বাস্তবায়নের দাবি জানান। চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বিশাল শ্রমিক সমাবেশে সভাপতির সমাপনী বক্তব্যে প্রদানকালে মাইক বন্ধ করো বলে হঠাৎ দুষ্কৃতিকারীরা হামলা চালায়। এতে সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন সহ চারজন শ্রমিক গুরুতর আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন। সকল শ্রমিক মিলে টাইগার পাস সমাবেশস্থল থেকে মিছিল সহকারে কোতোয়ালি থানার সামনে গিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন এবং কোতোয়ালি থানায় আহত শ্রমিকরা বাদী হয়ে একটি মামলা দায়ের করেন বলে বিশেষ সূত্রে জানা যায়।
যতক্ষণ পর্যন্ত ওদের গ্রেফতার করা না হবে আমরা রাজপথে থাকবো। এই চট্টগ্রাম শহরের প্রাইভেট কার বন্ধ করে দেওয়া হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সুস্থ বিচার চান কি চান না? সবাই কি এই বিচারের পক্ষে না বিপক্ষে? আমাদের শ্রমিকের উপরে আজকে যে বহিরাগত হামলা চালিয়েছে, এদেরকে যদি অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় না আসায়, আমরা আগামী কয়েকদিনের ভিতরে কেন্দ্রীয় সেক্রেটারির সাথে আলাপ করে এবং ফেডারেশনের সাথে আলাপ করে আমরা হরতাল ঘোষণা করব।
অপরাধীকে যে শনাক্ত করে আইনের আওতায় সমাবেশ থেকে আমি আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একটি সুন্দর অনুষ্ঠানকে যে বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা বন্ধ করতে চেয়েছিল, কিন্তু
পেশাদার গাড়ির চালকদের ড্রাইভিং লাইসেন্স নবায়নের ক্ষেত্রে তাকে যদি সে বিশ বছর অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার হয়, তাকে আবার পুনরায় পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষা আমরা প্রথা বন্ধ করতে চাই। তাদেরকে দ্বিতীয়বার যেন পরীক্ষা দিতে না হয় সেই ব্যবস্থা নেবেন। আমি প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। কর্তৃপক্ষ।
প্রিয় সাথীরা, এই মে দিবস একটি বিপ্লবের ইতিহাস, এই মে দিবস রক্তের ইতিহাস। স্বাধীনতার সময় ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই স্বপ্ন এই বাঙালি দেখেছিলেন। আঠারোশো।
যে রাস্তার মধ্যে যে হয়নি, আমি নিজে রাস্তায় বেরোই, আমি জানি প্রশাসন যেভাবে হয়রানি করে খুবই অতি মাত্রা তারা বেরিয়ে গেছে হয়রানিটা, মানে ধরলে যে কোনো অজুহাতে তারা ভুল বাণিজ্য।
শ্রমিক দিবস পয়লা মে টাইগার বাজার মোড়ে আমরা প্রতি বছর করে আসি। তবে মে আসে মে যায়, তবে শ্রমিকের কোনো ভাগ্য পরিবর্তন হয় না। শ্রমিকদের চাকরি সকালে চাকরি করে আসে, রাত্রে চাকরি করে আসে, বিকেলে চাকরি চলে যায়।